Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. So আজকে হচ্ছে ফ্রাইডে, জুম্মা মুবারক সবাইকে। অনেকক্ষণ পর আমি ভ্লগ শুরু করতেছি। সকালে নাস্তা করা শেষ অ্যান্ড এখন হচ্ছে নামাজ চলতেছে আর কি, জুম্মার নামাজ। সো হ্যাঁ, বাইরে ওয়াজ হচ্ছে, তো ভালো লাগতেছে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। আজকে আমাদের বাসায় আমার বড় চাচ্চুরা আসবে, চাচ্চু চাচি ভাইয়া ওরা আসবে। সো হ্যাঁ, অনেকদিন পর চাচু চাচিদের সাথে দেখা হবে। দেখা যাক আজকের দিনটা কেমন যায়, শেয়ার করবো সবকিছু আপনাদের সাথে। আজকে ভোরবেলা না, I think সাড়ে ছটার দিকে আমি উঠছিলাম ঘুম থেকে। তো উঠার পর আমার অনেক কাশি হচ্ছিল, খুবই মানে প্রচণ্ড কাশি হচ্ছিল। মানে শুধু কাশি না, আমার আবার জ্বর জ্বরও লাগতেছিল অনেক। তো তারপরে কিছুক্ষণ জেগে থেকে আবার ঘুমায় পড়লাম। যেহেতু কাশি হচ্ছিল তো গলায় একটা কাপড় পেঁচে তারপর ঘুমায় পড়লাম। আম্মু বললো কাপড় পেঁচাইতে, তো একটা কাপড় দিয়ে ঘুমায় পড়লাম আবার। তো ঘুম থেকে ওঠার পর থেকে ভালোই লাগছে। তো হ্যাঁ, I don't know কেন এই কিছুক্ষণের জন্য জ্বর আসছিল। তো নাস্তা তো খাওয়া শেষ, এখন চা খাচ্ছি। আজকের মেনু বলো।
মেনু হচ্ছে ভুনা খিচুড়ি, মুরগি ভুনা, সাথে হচ্ছে আহ মানে ডিম দিয়ে আলু দিয়ে একটা চপ বানাবো।
ওকে, এটা আম্মু করে প্রায়, খুব মজা হয়।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ওটাকে ডিম চপ বলবো না,
হ্যাঁ, না এটা ডিম চপ না, লাইক আলুর চপই বলা যায়, just with a little bit of ডিম। সো হ্যাঁ, এই হচ্ছে আজকের মেনু। খুবই এক্সাইটেড, ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা, সো মজা লাগবে খিচুড়ি খেয়ে।
এই জন্য এটা করার plan.
One eternity later.
আম্মুকে একটু হেল্প করে আমি গোসল করে চলে আসলাম। এখন হচ্ছে আমরা খেতে বসবো, এখন খেয়ে নিব, খেতে বসতেছি। সো অনেকক্ষণ পর আসলাম আপডেট দিতে, চাচুরা চলে আসছে। অ্যান্ড আমরা খাওয়া দাওয়া শেষ করার পরপরই চাচুরা চলে আসে। সো এই তো চাচুরা মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি খাইছি, ওটার একটা ভিডিও করছিলাম আমি। সো হ্যাঁ, এই তো ভালোই লাগতেছে অনেকদিন পর চাচুদের সাথে দেখা। So it's a nice feeling. দেখা যাক বাকি দিনটা কিভাবে যায়। তো হ্যাঁ, আমি ট্রাই করবো শেয়ার করা as much as I can. Actually বাসায় কেউ আসলে আমি একটু শাই ফিল করি ভিডিও করতে, যেটা I hope আমার ঠিক হয়ে যাবে আরও করতে করতে। সো হ্যাঁ, এই জন্য আমি বাসায় কেউ আসলে একটু কমই ভিডিও করি, ট্রাই করি মানে যতটুকু করা যায় সেটাই করার। সো
ওই তো এখানে
ছাদে আসছি আমরা। নুডলস সিদ্ধ বসালাম সন্ধ্যায়, সবার জন্য নুডলস বানাবো খাওয়ার জন্য আর কি সন্ধ্যায়। তো হ্যাঁ, I hope মজা হবে। কারোর জন্য বানাইতে গেলে আমার কেন জানি সবসময় অনেক নার্ভাস লাগে, এমনি বাসায় করলে লাগে না, মজাই হয় ইউজুয়ালি। তো দেখি আজকে কেমন হয়।
The next morning.
Hello everyone, so it's the next day. কালকে অ্যাকচুয়ালি I think আমি লাস্ট ক্লিপ নিছিলাম আসরের নামাজের টাইমে I guess, তারপর আর ক্লিপ নেওয়া হয় না। অ্যান্ড then ও আচ্ছা ছাদে I think নিছিলাম, I don't know ঠিক মতো মনে নেই। সো তারপর আর ক্লিপ নেওয়া হয় নাই because এই তো একটু মানে আমরা তারপর বাইরে গেছিলাম না সন্ধ্যায় নুডলস টুডলস খেয়ে, আমি চাচু চাচি তারপর আম্মু আব্বু আমরা বাইরে গেছিলাম একটু মার্কেটে। অ্যান্ড then এই তো একটু একটু ঘোরাঘুরি হয়েছে। তো ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে আসি। বাসায় চলে আসার পর এই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়া হয়। তো আমার ব্লগের কথা খেয়ালও ছিল না, তো কালকে ভিডিও এন্ডও করা হয় নাই। সো ভাবলাম যে আমি আজকেই আজকে কালকে ব্লগটা কন্টিনিউ করি, because কালকে আমি এমনিও ক্লিপ অল্প নিছি। সো আমার মনে হচ্ছিলো যে ভিডিওটা ছোট হবে and I am not satisfied with the clips. So আমি আজকেও কন্টিনিউ করতেছি। এখন হচ্ছে দেখি, এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। চাচু চাচি দাদু ভাইয়া ওরা হচ্ছে একটু বাইরে গেছে, চাচি একটা আত্মীয়র বাসায় আর কি, ওদের দাওয়াত আছে। সো আমরা এখন এই তো একটু শুয়েছিলাম, তারপরে এখন আবার উঠছি, একটু ঘর গুছাবো। অ্যান্ড এখানে আম্মু হচ্ছে ফ্রিজ পরিষ্কার করতেছে ঈদের জন্য, ইউনো ঈদের কাজ। সো এই তো এই বিছনাটা এখন গুছাবো। সো দেখা হচ্ছে একটু পরে। হয়ে গেছে। আপডেট দিতে আসলাম। এখন বাজে দুইটা। তো এখন সবার খাওয়া দাওয়া শেষ, আমি এখনো খাইনি because আমার খেতে ইচ্ছা করতেছে না। আমার প্রায় এমন হয়, হয় রাতে না হলে দুপুরে আমার খেতে ইচ্ছা করে না। সো I guess পরে খাবো। তো এখন হচ্ছে আম্মু একটু শুইছে আর কি, because আমার শরীরটা খুব একটা ভালো না। তো আমি ভাবতেছি আম্মুকে হেল্প করার জন্য একটু কয়েকটা থালা বাসন আছে সেগুলো ধুয়ে ফেলি। অ্যান্ড এই তো, তারপরে নামাজ পড়বো অ্যান্ড then এই তো। আর এমনি পুরা ঘর গুছানোই আছে, সো কিছু করার নেই, ফ্রি।
এই তো এই হচ্ছে অবস্থা। অনেস্টলি এটাকে আমি অফ ক্যামেরা আগে একটু গুছাইছি এই সিঙ্কটাকে, লাইক থালা বাসনগুলোকে, because না হলে অবস্থা আরও খারাপ ছিল। তো একটু অর্গানাইজ করে রাখছি আর কি, এখন ধুয়ে ফেলবো। অনেস্টলি আমার না ডিশ ওয়াশ করতে ভালো লাগে অনেক, ফর সাম রিজন আমার কাছে মানে জিনিসটা অনেক স্যাটিসফাইং লাগে, এই যে ময়লা থেকে যে পরিষ্কার হয় জিনিসটা আমার কাছে খুব স্যাটিসফাইং লাগে, এই জন্য আমার ভালো লাগে। বাট আম্মু করতে দেয় না আর কি ইউজুয়ালি। সো যখন আম্মু থাকে না আশেপাশে তখনই আমি করি। আর এমনি নিজের প্লেট গ্লাস নিজে ধোয়ার ট্রাই করি। So, yes. শেষ, এখন আমি হচ্ছে খেয়ে নিব। ভাত খাচ্ছি, ভাত দিয়ে মাংস গরম করলাম। তো দেখা হচ্ছে খাওয়ার পর। খাওয়া দাওয়া তো শেষ আর আগে, এখন হচ্ছে একটু মিষ্টি খাবো, দেখি। চাচ্চু কালকে নিয়ে আসছিল মিষ্টি, আমার বেশি খাওয়া হয় নাই, সো ভাবলাম এখন একটা খাই, because আমার সবসময় ভাত খাওয়ার পর মিষ্টি কিছু খেতে ভালো লাগে। খুবই মজা মিষ্টিগুলা, খাইছি তো কালকে একটু একটু। ওয়েট একটা দেখাই, এই যেটা ডিজাইনটা খুব সুন্দর, it's very nice. And then there is this one, একটু পাতা ডিজাইনের ছোট টুকরা নিছি, because এই মিষ্টিগুলা পুরো একটা খাওয়া জীবনে পসিবল না, এটা একটু একটু করে খেতেই ভালো লাগে। তো আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, অলমোস্ট আটটা বাজে। এখন চা বানাচ্ছি, একটু নাস্তাও করছি। তো চা বানাচ্ছি, চা খেয়ে দেখি একটু পড়তে বসবো, তারপরে এই তো ভিডিওটা এন্ড করে দিব আজকে তাড়াতাড়ি, যেহেতু আমার গতকালকেরও ভিডিও করা আছে and all, so I don't want to make it too long. তো হ্যাঁ, অ্যান্ড চাচুরা এখন আসে নাই বাসায়, জানি না কখন আসবে। তো চাটা খাই। চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। চাচ্চুরা এখনো বাসায় আসে নাই, ওরা আসলে হয়তো খাওয়া দাওয়া করে দেন শুয়ে পড়া হবে। সো ভাবলাম যে এখনই ভিডিওটা শেষ করে ফেলি। জানি না দুই দিন মিলায় ব্লগটা কেমন হয়েছে, বাট হ্যাঁ এমনি দুইটা দিন ভালোই যাচ্ছে চাচুদের সাথে। We are having a good time. Like এখন ঈদ ঈদ একটা ভাইব লাগতেছে, সো ভালোই লাগতেছে। তো হ্যাঁ, আমি আর বেশি কিছু বলবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবং সবাইকে অগ্রিম ঈদ মুবারক। I hope সবার কোরবানি কোরবানি ঈদটা অনেক ভালো যাবে। ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, so that I can reach more people.
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। Till then take care. আল্লাহ হাফেজ, বাই বাই।